কাজ করতে করতে এত বেশি গভীরে যাচ্ছি যে যত কাজ করি তত বেশি শিখতে ইচ্ছা করে। আর শেখার কোনো বয়স নেই, শেখার কোনো সময় নেই, যে কোনো সময় আপনি চাইলে কিন্তু শিখতে পারেন যে কোনো কাজ যে কোনো অবস্থায়। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. অনেক ক্ষুধা লেগেছে, এখন হচ্ছে মাগরিবের পর। মাগরিবের পর যেহেতু লাইভ হব বা আমার লাইভের প্রথম পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে স্পঞ্জ কেক তৈরি করি, সেই প্রস্তুতিটা এখন সেই কেকটা ডেকোরেশন করব তার প্রস্তুতির পরে আর আগে টুকটাক শেয়ার করেছি, পুরোপুরি শেয়ার করিনি কারণ এতে করে ভিডিওটা লং হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিছু আচার রয়েছে, কিছু বাদাম রয়েছে। ইমনের বন্ধু মানে আমার বড় ছেলের বন্ধু কক্সবাজার গিয়েছিল পিকনিকে, সেখান থেকে এনেছিল, ওকে কয়েকটা আচার দিয়েছিল। আচারগুলো যদিও অনেক ঝাল ছিল, নাগামরিচের আচার, আমার খাওয়ার মতো অবস্থা মুখে ছিল না, মুখে যেহেতু ঘা ছিল যেন কিন্তু আমি খেতে পারিনি। তো যাই হোক, আমি মাগরিবের পরে নাস্তাটা করে তারপর লাইভ হব, কারণ লাইভটা কিন্তু আমি আমার cooking recipe by Moni channel upload করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর লাইভ হওয়া অবস্থায় আমি কিন্তু খেতে পারবো না, এই জন্য খেয়ে নিচ্ছি। তো মাঝপথে কিন্তু অনেক বেশি ক্ষুধা লাগে, তখন কিন্তু লাইভ ছেড়ে খেতে আসলে অনেক বেশি সময় লাগবে আর লাইভটা লম্বা হয়ে যাবে বা লং হয়ে যাবে, এই জন্যে আসলে মাছ ভাবলাম আগে খেয়ে নিই। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ, লাইভ করব এই জন্য সমস্ত প্রস্তুতি আগে থেকে আমি রেডি করে রেখেছি। তো আজকে আমার কেক ডেকোরেশনের কাজ, এই জন্য piping bag, nozzle, turn table, তারপর আমার এখানে কিচেন স্কেল থেকে শুরু করে ইত্যাদি এ টু জেড কুটিনাটি সব কিছু আমি রেডি করে রেখেছি। কারণ আমি যেহেতু একা হাতে কাজ করি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া, এই জন্য ভাবলাম যেন দৌড় দিয়ে এদিক সেদিক আমার যেতে না হয়। ক্রিম থেকে শুরু করে ব্রেড নাইফ, প্লেট নাইফ, পানি, চিনি, এমনকি বিটার থেকে শুরু করে স্প্যাচুলা, এখানে ট্রাইপড সব কিছু মোটামুটি আমি রেডি করে নিয়েছি। আমার লাইভে আমার বন্ধুরা জয়েন হোক অথবা না হোক, কোনো কিছু যে আমি আমার এই চ্যানেলে শেখানোর শেখানোর উদ্দেশ্যে আমি আপলোড করি বা লাইভ করি, তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। অন্যের ভিডিও, অন্যের লাইভগুলোও কিন্তু দেখে দেখে কিন্তু আমি অনেক কিছু শিখি, আর শেখার কোনো বয়স নেই, সীমারেখা নেই। তাই আমি মনে করি যত বেশি দেখি আর তত বেশি শেখার আগ্রহটা কিন্তু জাগে। তো যাই হোক, আমি মোটামুটি কিছুটা কাজ করেছি অফ স্ক্রিনে, আর কিছুটা আমি লাইভের প্রস্তুতির আগে এবং পরে দুইভাবে আপনাদের সাথে শর্টকাট শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।